ভৈরবে অনাবাদি জমি, বাড়ির আঙিনা ও ছায়াযুক্ত পতিত জমিতে দিন দিন বাড়ছে বস্তায় আদা চাষ। এই পদ্ধতিতে আদা চাষে পোকা মাকড় ও রোগবালাইয়ের আক্রমণ কম থাকায় ফলন ভালো হয়, তাই লাভের প্রত্যাশা করছেন কৃষকরা। কৃষি অফিসের সহযোগিতা ও পরামর্শে চলতি মৌসুমে ভৈরবে ৬,৫০০ বস্তায় চাষ করা হয়েছে আদা। আগামীতে এই পদ্ধতিতে ব্যাপক হারে আদা চাষ বৃদ্ধি পাবে বলে আশা করছেন স্থানীয় কৃষি অফিস। ভৈরব প্রতিনিধি এম এ হালিমের রিপোর্ট জানাচ্ছেন সেরাজুম মনিরা।
আগে জমিতে চাষ করে বিভিন্ন রোগবালাই, খরা, মেঘ বৃষ্টির কারণে নষ্ট হয়ে যেত অর্থকরী ফসল আদা। এতে ভালো ফলন পেতেন না কৃষকরা। তবে আধুনিক বস্তা পদ্ধতিতে আদা চাষে রোগবালাই বা পোকামাকড়ের আক্রমণ না থাকায় একদিকে যেমন ফলন ভালো হচ্ছে, অন্যদিকে লাভবান হচ্ছেন কৃষকরা। আর এ কারণেই ভৈরবে দিন দিন বাড়ছে বস্তায় আদা চাষ। চলতি বছর কালিকা প্রসাদ, শিবপুর, গজারিয়া সহ বিভিন্ন এলাকায় অনাবাদি জমি, বাড়ির আঙিনা এবং আধা ছায়াযুক্ত স্থানে বস্তায় করে আদা চাষ শুরু করেছেন কৃষকরা।
আমি আদা করছি প্যাকেটের মধ্যে, তা মাশাল্লাহ ফলন দেখা যায়, ভালো দেখা যায়।
আমি যে জায়গাটায় করছি এই জায়গাটা কিন্তু আমার পতিত একটা জায়গা।
আমাদের এখনও এ পর্যন্ত কোনো রোগবালাই হয় নাই।
এই আদা চাষে পরিবারও চলবে, বাজারেও বিক্রি করতে পারবো।
আমার এই চাষ দেখে আমাদের গ্রামের বা এলাকার অনেকেই উদ্বুদ্ধ হয়ে ছোট্ট পরিসরে বা বড় পরিসরে করছে।
বস্তা পদ্ধতিতে আদা চাষে ৫ কেজি উর্বর মাটিতে গোবর, ভার্মি কম্পোস্ট, MOP সহ প্রয়োজনীয় বিভিন্ন সার ও কীটনাশক দিয়ে ১৫ থেকে ২০ দিন রেখে দিতে হয়। পরবর্তীতে বস্তার ভেতর ১০০ গ্রাম আদা রেখে বস্তাগুলো বাড়ির আঙিনা বা পতিত জমিতে রেখে দিলে প্রতি বস্তায় প্রায় ১ থেকে ১.৫ কেজির মতো আদার ফলন পাওয়া যায়।
আদার যতগুলো চাষ আছে তার মধ্যে বস্তায় একটি জনপ্রিয় চাষ পদ্ধতি। এই পদ্ধতিতে যদি চাষ করা যায় তাহলে আপনার আদার ফলন খুবই বাড়বে।
বিদেশ থেকে আমদানি নির্ভরতা কমাতে আধুনিক পদ্ধতিতে বস্তায় অর্থকরী এ ফসল চাষে কৃষকদের সার্বিক সহযোগিতা ও পরামর্শ দিচ্ছে স্থানীয় কৃষি অফিস।
এই প্রযুক্তি সম্প্রসারণে আমাদের উপজেলা কৃষি অফিস ভৈরব অনবরত কাজ করে যাচ্ছে এবং কৃষকদের পাশে থেকে তাদের পরামর্শ দিয়ে যাচ্ছে।
চলতি মৌসুমে আধুনিক পদ্ধতিতে ৬,৫০০ বস্তায় আদা চাষ করেছেন কৃষকরা। কৃষি অফিসের সার্বিক সহযোগিতা ও পরামর্শে আধুনিক এই বস্তা পদ্ধতিতে আদা চাষ করে আগামীতে আরও ভালো ফলন এবং অধিক লাভবান হবেন, এমনটাই প্রত্যাশা কৃষকদের। Serajum Monira, GTV news.